বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা। অকুর রব্বি আউযু বিকা মিন হামাজাতি শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আইয়াহদুরুন। সকল বিশ্ববাসীর প্রতি আল্লাহর শান্তি বর্ষিত হোক। আজকে যে বিষয়টা আমি বলছিলাম যে এই আল কেতাব দ্বারা মৃতকে জীবন্ত করা যায়, এইটা আপনারা সাক্ষী থাকবেন যে আমি আয়াত দ্বারা মানুষকে জীবন্ত করব। যদি মনে করেন কোথাও হত্যা হয়ে গেছে, সেখানে আমাদেরকে ডাকবেন, আমরা হত্যাকারীকে জীবন্ত করবো ইনশাল্লাহ। It's okay. আজকে শুরু করা যাক যে আল্লাহর আয়াত জীবন্ত কি না, এটা দেখে নেব আমরা হাদিস থেকে, আহসান আল হাদিস থেকে আমরা এই বিষয়টা জেনে নেব। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা। সূরা বাকারার বাহাত্তর নম্বর আয়াত দেখেন। ওয়াইজ মানে আজ যখন কতালতুম তোমরা হত্যা করিয়াছিলে নাফসান এক ব্যক্তিকে, ফাদ্দারাত তুকুম ফিহা বা উহার পর তোমরা একে অপরের প্রতি দোষারোপ করছিলে, ও আল্লাহু মুফরিজিন আল্লাহ উহার প্রকাশকারী, মা কুনতুম তাকতুমুন যা তোমরা গোপন করছিলে। এই অনুবাদ কোথাও পাবেন না। এখানে অনুবাদ করা হয় এই যে সূরা বাকারার সাতষট্টি নম্বর আয়াত থেকে আমরা পড়ে আসছিলাম যে গরুটা ওরা জবাই করেছে, ওই গরুর জবাইকৃত গরুর একটি টুকরো দ্বারা এই মৃত ব্যক্তিকে আঘাত করে। পরে আয়াতটা দেখেন নীলমা, যেটা আমি পড়ছিলাম সূরা বাকারার তিয়াত্তর নম্বর আয়াত। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা। ফাকুলনা অতঃপর তোমরা বলিয়াছিলে, ইদ্রু বুহা উহাকে বা ওই মামলাকে সমাধান করো, বিবা দিহা উহার এক অংশ যুক্ত করো। ভালো করে শব্দে শব্দে দেখো, না তো গন্ডগোল হয়ে যাবে। অর্থাৎ ঘটনাটির বিষয় যার কাছে যতটুকু আছে, তথ্য, সাক্ষী, আলামত যা কিছু, এই সকল বিষয় সংযুক্ত করে এর মাধ্যমে সমাধান করো। কাজালিকা এইভাবে বা এইরূপ বিধানের মাধ্যমে ইউহি আল মতা এইভাবে আল্লাহ মৃতকে জীবন্ত করেন, অর্থাৎ হত্যার ধারা। ওয়াইউরিকুম তিনি তোমাদেরকে দেখান, আয়াতিহি তার আয়াতসমূহ, লাআল্লাকুম তাকিলুন যেন তোমরা আকল, বিবেক, বুদ্ধি প্রয়োগ করো। রহমান রহিম। আমি এটা ইসলামিক ফাউন্ডেশনের অনুবাদ এখন পড়ছি, এটার প্রতি একটু মনোযোগী হন। এই যে ঘটনাটি পড়ছি এটা উল্লেখিত বিষয়, এটা ইতিহাস, সালামুন মুসার হাদিস, এটা পূর্বে ঘটে গিয়েছে। আল্লাহ বলছে স্মরণ করো যখন তোমরা এক ব্যক্তিকে হত্যা করিয়াছিলে এবং সেই হত্যার বিষয়টি একে অপরের প্রতি দোষারোপ করছিলে, আর তোমরা যা গোপন করছিলে আল্লাহ তাহা ব্যক্ত করছেন।
ব্যক্ত করে দিয়েছেন, জানাই দিচ্ছেন আল্লাহ জানিয়ে।
খেয়াল করেন, পরে আয়াতটা না নিলে পরিষ্কার হবে না। আমি বলিলাম উহার একটি অংশ দ্বারা আঘাত করো, এইভাবে আল্লাহ মৃতকে জীবন্ত করেন আর তাহার নিদর্শন তোমাদেরকে দেখান যাতে তোমরা অনুধাবন করতে পারো। এই অনুবাদটা বেশি অংশ সব ভুল।
হুম।
কেন এই বিষয়বস্তু আমাদের জ্ঞান নেই। তাই এই যে মনে করেন এই যে হত্যাকাণ্ডের যে বিষয়, এটা তো আমাদের দেশে যারা সিআইডি, যারা প্র্যাকটিক্যাল ওই বিষয়ের জ্ঞান রাখে, ভালো করে বোঝেন, যারা আমাদের দেশে সিআইডি, তারা ওই হত্যাকাণ্ড কোথাও একটা হত্যা হয়ে গেলে তারা কিভাবে তথ্য সংগ্রহ করে, যেহেতু আমরা আইনের লোক আমরা সহজে বুঝতে পারি এবং বলতে পারবো, ওই বিষয়টা পরে আসি। যেমন আমাদের দেশে সিআইডি, বাংলাদেশে ডিবি বলে, তো কোথায় কিভাবে হত্যা হয়েছে তারা একটা কোনো ক্লু পেলে সেই ক্লু জুড়ে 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 ঠিক হত্যাকারীকে ধরে ফেলবে। ঠিক আছে, এটা খেয়াল করেন। তাহলে এইভাবে আমেরিকায় আছে, অন্য অন্য কান্ট্রিতে আছে, সারা বিশ্বে এই সংস্থা আছে। কিন্তু এই সংস্থা কি উড়ে আসছে আকাশ থেকে, যে তারা বুঝে গেছে যে আমাদের এই কাজটা করতে হবে বা এইভাবে করতে হবে, এই প্রযুক্তি দ্বারা যে কোনো একটা ক্লু খুঁজতে হবে, সেই ক্লু এবার একের পর এক যুক্ত করতে হবে, জুড়ে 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 আমরা একটা পুরো ঘটনা তৈরি করে ব্যক্তিকে ধরতে পারবো। খেয়াল করেন, খুব গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু। কেন আমি এটা বলার কারণ হচ্ছে, যদি আপনারা এটা আরও জানতে চান, আপনারা সূরা বাকারার একশো উনআশি, সূরা বাকারার একশো উনআশি দেখে নেন।
ও এক শূন্য।
হে বোধশক্তি সম্পূর্ণ ব্যক্তিগণ, কেসাসের মধ্যে তোমাদের জন্য জীবন রইয়াছে,
হুম
যাতে তোমরা সাবধান হতে পারো।
হুম
তাহলে এটা সংবিধান তো যেটা আমরা পড়ছি, বিশ্ব সংবিধান। তাহলে আল্লাহ বলছে এই কেসাসের মধ্যে তোমাদের জন্য জীবন রয়েছে। তাহলে একটা ক্লু পেলেন যে আমি জীবন্ত করতে পারবো, হ্যাঁ কি না?
হুম
যেহেতু আমি ওই সংস্থায় কাজ না করলেও ওই বিষয়ে আমার প্র্যাকটিক্যাল নলেজ আছে, সেটা আমি একটা ঘটনা দিয়ে আপনাদেরকে বোঝাবো। যদি কোনো জায়গায় কোনো ক্রাইম বা অপরাধ হয়ে থাকে, কিভাবে ক্লু সংগ্রহ করে যুক্ত করে যে আসামিকে ধরতে হয়। তাহলে এখানে আমরা একটা পেলাম, হে বোধশক্তি সম্পন্ন ব্যক্তিগণ, যে কেসাসের মধ্যে তোমাদের জন্য জীবন রয়েছে। কেসাস মানে কি জানো? আমাকে কেউ হত্যা করেছে, আমার পরিবারের লোক তোমাকে হত্যা করবে, এটাকে কেসাস বলে। বুঝছেন তরিকুল ভাই? নাকের বদলে নাক, চোখের বদলে চোখ, এটা হলো আহ কেসাস।
হুম। জি স্যার।
আল্লাহ বলছে এর মধ্যেই তোমাদের জন্য জীবন রয়েছে। জীবনটা কি সেটা আমি পাঁচের বত্রিশই দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম। পাঁচের বত্রিশই এখানে বলছে, এটা আমি সহজেই বলে দিচ্ছি কয়েক কথায়, না তো আলোচনা অনেক বড় হয়ে যাবে। বিনা কারণে বিনা কারণে কেউ যদি একজন ব্যক্তিকে হত্যা করে, সে যেন গোটা মানব জাতিকে হত্যা করল। খেয়াল করেন কত বড় কথা। আবার যদি কোনো একজন ব্যক্তি একজন নির্দোষ ব্যক্তিকে বাঁচিয়ে দেয়, সে যেন গোটা মানব জাতিকেই বাঁচিয়ে দিল। মনে করেন যে এক জায়গায় কোনো ক্রাইম হচ্ছে, নির্দোষ ব্যক্তি তাকে ধরে হত্যা করছে, খেয়াল করেন হত্যা করছে তাকে, তাহলে সেই সেই ব্যক্তিকে যদি তাদের হাত থেকে, তাদের কব্বল থেকে বাঁচিয়ে দেয়, তাহলে সে যেন গোটা মানব জাতিকে বাঁচিয়ে দিল। তাই কিনা তরিকুল ভাই? তাহলে এখানে কি ওই যে ডেট হয়েছিল যে একেবারে মারা গিয়েছে, তাকে জীবন্ত করেছে?
না না,
এভাবে তো বোঝাচ্ছে না। তাহলে এখানে একজন ব্যক্তিকে যদি কেউ বাঁচিয়ে দেয়, তাহলে সে গোটা মানব জাতিকে বাঁচালো।
বাসে।
আবার দেখা যাচ্ছে একজন নির্দোষ ব্যক্তিকে কেউ যদি হত্যা করে, সে তো গোটা মানব জাতিকে মেরে ফেলেছে।
হুম
তাহলে গোটা মানব জাতি ওই একজনকে মেরেছে আর গোটা মানব জাতি এমনি হয়ে গেছে। যদি ওইটা বুঝি, এটা হলো শিক্ষামূলক কথা, আমাদের রব আমাদেরকে শিক্ষা দিচ্ছেন, এটা হলো কেসাস। এখন এই ঘটনার উপরে আসি আমরা, বিসমিল্লাহির রহমানির রহিম, সেই বাহাত্তর এবং তিয়াত্তরের বিষয়টা। যদি এইটা না বুঝি, তিয়াত্তর নম্বর আয়াতকে বোঝেও না। এই এই বাহাত্তর আর তিয়াত্তর এটা তো অনেক দিন যাবত আমরা পড়ছি, এটা উপলব্ধি করতে পারিনি। কেন এই যে গরুর সঙ্গে সম্পর্ক রেখেছে, এখানে বিষয়টি বলা হচ্ছে যে ওই মৃত গরুর যে গোশ, ওর একটা টুকরো দ্বারা তোমরা যে ব্যক্তি মারা গিয়েছে ওকে আঘাত করো। এটা প্রচলিত অনুবাদ এবং ইতিহাস বা হাদিস, প্রচলিত হাদিস, এই ঘটনাটাই লেখা আছে যে ওই জবাইকৃত গরুর একটি অংশ তোমরা ওই মৃত ব্যক্তির গায়ে আঘাত করো, আর ওই মৃত ব্যক্তি উঠে বলে দেবে ওই খুনি, বলে সে আবার মারা যাবে। এখন যদি তাই হয়, এইটা হত্যা ওইভাবে যদি মৃত ব্যক্তি জীবন্ত হয়, তাহলে আমরাও ওটা করে দেখি প্র্যাকটিক্যাল হবে কিনা। এই কেতাবটা আল্লাহ তো আনুগত্য অনুসরণ করতে পারে নাকি? এখন যদি ওইভাবে আমরা নেই, তাহলে এটা রূপকথার গল্প, কেচ্চা কাহিনী, যা কখনো মানুষের কাজে লাগবে না। সেই সালামুন মোসার সময় হয়েছে, আর এখন এ কাজে লাগবে না, ওই বা ওই ধারা ওখানে রদ হয়ে গেছে, আর কাজে লাগবে না, ওই ওই পর্যন্ত সীমাবদ্ধ।
ওই পর্যন্তই সীমাবদ্ধ আর কি।
এখন যদি এইটা হয়, মনে করেন যে আমরা আজকে এখানে একটা কুরবানি দিয়েছি, ওই মাংস কেউ একজন মারা গেছে গ্রামে বা অঞ্চলে বা রাজ্যে, আমরা সেখানে যাবো, ওই হত্যাকারীর যে মারা গিয়েছে তার গায়ে ওই মাংসের টুকরো দিয়ে আঘাত করবো। যেহেতু একই কথা, এখানে বলিনি যে অন্য কেউ মারলে হবে না, ভালো করে বোঝেন, বা সালামুন মোসা মেরে যেমনটা না, এখানে ও কথাও লেখা নেই, খেয়াল করতে হবে বিষয়টা। এখানে বলা হচ্ছে যে তোমরা মৃত গরুর ওই মাংস টুকরাটা দ্বারা তাকে আঘাত করো, মৃত ব্যক্তিকে আঘাত করলে সে উঠে এবার বলবে যে ওই ব্যক্তি খুনি, বলে আবার সে মারা যাবে। এইভাবে আল্লাহ মৃতকে জীবন্ত করেন। আর তোমাদের আয়াতের যে নিদর্শন, এইটা আল্লাহ তোমাদের দেখান। আচ্ছা, এর মধ্যে কোনো বাস্তবতা চুল পরিমাণে
অবিশ্বাস্য।
অবিশ্বাসযোগ্য না, হ্যাঁ কি না? এটা পৃথিবীর কোনো মানুষ গ্রহণ করতে পারবে? আর যদিও করে ওই বিবেক বুদ্ধি রাখবে আর ওই অন্ধবিশ্বাসী বলবে এটা যদি হয়ে থাকে তাহলে মানতে হবে, চোখ বন্ধ করে বিশ্বাস। যদি ওটা মিথ্যাও হয় তাও বলবে হ্যাঁ যদি ওইটা হয় তাহলে মানতে হবে। হ্যাঁ কিতাবে আছে, ও অস্বীকার করে, কিতাবে ওইটা নেই, ওটা বানিয়ে দিয়েছে। কেন এই দপ্তর আমাদের নেই, এই সংস্থা আমাদের নেই, এই সিআইডি নেই আমাদের, ইসলামের মধ্যে সিআইডি নেই, আছে সিআইডি আছে জেনারেল শিক্ষার মধ্যে, জেনারেল শিক্ষা লাইনই নেই সিআইডি আছে তো, বাংলাদেশে ডিবি নেই, ও তো সব জেনারেল লাইনে। কেন এর থেকে ভাগ করে নিয়েছে শিক্ষামূলক বিষয়গুলো, নিয়ে ওরা জেনারেল লাইন বানিয়ে দিয়েছে। আর নিয়ে এই যে আল্লাহ মৃতকে জীবন্ত করলো, ওরা ওই কথাটাই কেটে দিল, ওরা এখন ওই সিআইডিরা জীবন্ত করছে। এখানে শব্দে শব্দে যেটা আমাদের অনুবাদ সেটার প্রতি একটুখানি লক্ষ্য করে দেখেন কি বলছে। বিসমিল্লাহির রহমানির রহিম।
মানে অনেক ঘুরে সেটা তো এই আইডিটা অনেক ঘুরে।
হ্যাঁ, এখানে বাহাত্তর এবং তিয়াত্তর নম্বর আয়াতের অনুবাদটা আমরা শুধু লক্ষ্য করব। আর যখন তোমরা এক ব্যক্তিকে হত্যা করিয়াছিলে, সেই হত্যাকাণ্ডের বিষয় একে অপরের প্রতি দোষারোপ করছিলে, আর তোমরা যা গোপন করছিলে আল্লাহ হু মুফরিজুন, আল্লাহ তা প্রকাশকারী। কুনতুম তাকতুমুন, তোমরা যা গোপন করছিলে। অর্থাৎ এখন যদি এটা আমাদের প্র্যাকটিক্যালে বুঝি তাহলে কি হবে, মনে করেন যে আমরা একটা জগতে বসবাস করছি, এখন মনে করেন আমরা ফার্স্ট জেনারেশন, পৃথিবীর ফার্স্ট জেনারেশন, আমি বুঝাই আগে, বুঝে না, মনে করেন যে আমরা ফার্স্ট জেনারেশন, এটা মনে করতে হবে। এটা যদি অনুধাবন না করেন তাহলে বোঝা যাবে না ঘটনা।
দ্বারা উপলব্ধি করা।
কিছুই জানি না আমরা কিভাবে পৃথিবী চলে, কিছুই জানি না আমরা। এই যে হলরুমে যে কজন এখানে বিদ্যমান আছি, আর মনে করেন আমরা ফার্স্ট জেনারেশন। এখন বাইরে যাচ্ছি, একজন আরেকজনকে হত্যা করছে, এবার একে অপরের দোষ দিচ্ছে। কেন হত্যাকাণ্ড কিভাবে আমরা উদ্ঘাটন করবো, কে মেরেছে কিভাবে মেরেছে এটা আমরা জানি না। ওই তো এখানে তাই হচ্ছে বিষয়টা, যে তোমরা এক ব্যক্তিকে হত্যা করেছিলে এবং একে অপরের পেছনে দোষারোপ করছো, যে ও মেরেছে হয়তো, ও বলছে ও মেরেছে হয়তো, ও বলছে ও মেরেছে হয়তো। তাহলে আমরা বিষয়টা সমাধান করতে পারছি না। এখানে আল্লাহ কি করছেন, কি ধারা নিয়ে আসছেন আয়াতের মধ্যে, যে আল্লাহ এখানে আল্লাহু মুখরিজুন, বিষয়টা প্রকাশকারী, মা কুনতুম তাকতুমুন, যাতে তোমরা যা তোমরা গোপন করছিলে, অর্থাৎ যে হত্যা করে আমরা গোপন করছি এই বিষয়টা আল্লাহ প্রকাশ করতে চাচ্ছেন, সেটার বিষয় এই পরে আসছে। তারপরে আমি বলিয়াছি ওকে বা ওই মামলাকে, এখানে অনুবাদ কি আছে দেখেন, বাহাত্তর কি বলছে, তিয়াত্তরে, আমি বলিয়াছি উহার কোনো অংশ, উহার কোনো অংশ দ্বারা উহাকে আঘাত করো। ভালো করে খেয়াল করেন, এখানে অনুবাদ কি হচ্ছে, যে অতঃপর আমি বলিয়াছি উহাকে বা ওই মামলাকে, এই আগে আয়াতে হলো না যে হত্যা হলো এখানে, যে তোমরা এক ব্যক্তিকে হত্যা করলে, এখানে কি হলো বিষয়টা, যে ওয়াইস কতালতুম, যে তোমরা এক ব্যক্তিকে হত্যা করেছো, নাফসান হয়েছে যেভাবে সেই ঘটনার যে যে বিদ্যমান ছিল, যার কাছে যতটুকু তথ্য সাক্ষী ছিল, আর এইভাবেই আল্লাহ মৃতকে জীবন্ত করেন। আর আল্লাহর আয়াতের নিদর্শন আমাদের কাছে দেখান, যাতে আমরা আমাদের আকল বিবেক বুদ্ধি প্রয়োগ করে ঘটনার মূল সারমর্ম এবং সাক্ষী প্রমাণের ভিত্তিতে আসামিকে ধরতে পারি। কারণ আমরা একটা ঘটনা জানি, বাস্তবেই ঘটেছে বা এমন একটা বিষয়, সেটা আমরা তুলে ধরি, একটা কেস ধরেন, এটাও একটা কেসের বিষয়, এই কেসটা বুঝলে ওই কেসটা বুঝে যাবে। প্রত্যেকটা ক্রাইম যেখানে যা ঘটে তার সেটা ঘটার আগে তার কুলু তারা জোগাড় করে, বা ইনফরমেশন যেটা আমরা বুঝি, বা তথ্য নথিপত্র জোগাড় করে। মনে করেন ওই বাড়িটা ডাকাতি করতে যাবে, চুরি করতে যাবে, সেটা করতে যা করুক, তার আগে ওখানে যাওয়ার আগে ওখানে কি আছে, গার্ড আছে কি কি আছে, সেই যারা ওখানে অন্যায়টা করবে তারা ভালো করে ওইটা চেক করে।
চেক করে
আর এর জন্য জাসুস থাকে।
হুম।
জাসুসের বাংলা কি বলে, যে গোয়েন্দা, গোয়েন্দা থাকে।
সিআইডি গোয়েন্দা।
তা মনে করেন প্রত্যেকটা অন্যায়ের মধ্যে বা ঘটনার মধ্যে একটা করে গোয়েন্দা থাকে, চুরি হোক, ডাকাতি হোক, মার্ডার হোক, ধর্ষণ হোক, গোয়েন্দা থাকে।
ইনফরমেশন সেটি
সেই ইনফরমেশন দ্বারা সে সেই ক্রাইমটা করতে সক্ষম হয়। তো এরকম একটা ঘটনা হচ্ছেই যে একটা বাড়ি, একটা মহিলার একটা মেয়ে ছিল, দেখতে খুব সুন্দর। তো তার মামাতে ভাই, অনেক দূরের কুটুম, মামাতে ভাই হয়, তো সে এখন এসছে, হঠাৎ ঘুরতে ঘুরতে কুটুম বাড়ি এসছে। এখন ওই মেয়েটা দেখে ওর নিয়ত খারাপ হয়েছে।
ওই মেয়েটা দেখে নিয়ত খারাপ হয়েছে। তো আর নিয়ত খারাপ হলে এখন ওর সঙ্গে সে নোংরামো করার কামনা বাসনা তার অন্তরে জেগেছে, জাগ্রত হয়েছে। তাহলে সরাসরি তো ওইভাবে তো করতে পারবে না, তাদের বাড়ির লোকজন আছে, গার্ড আছে, অনেক ব্যাপার স্যাপার আছে, ও হুট করে কিন্তু ওই অন্যায়ের সঙ্গে যুক্ত হতে পারবে না। ও দেখবে এ কখন ফাঁকা থাকে, কিভাবে থাকে, এর একটা ইনফরমেশন ও জোগাড় করেছে। এখন ও যাবার সময় ওর হেলমেটটা সেই ওদের বাড়ি একটা আলমারি ছিল, সেই হেলমেটটা ওখানে ফেলে রেখেছে। ওর খেয়াল নেই যে আর কি ওই নোংরামো কাজটা করবে, তার খেয়াল নেই, সে হেলমেটটা সে আলমারির উপরে ফেলে দিয়েছে। ও তো একার ওই ক্রাইমটা করতে পারছে না। তেমন ও কি করেছে, ঘটনাটা একাও হতে পারে, অনেক সময় আবার সেই ইনফর্মার যে সে নিজেও হতে পারে ক্রাইমকারী, অন্যায়কারী সে নিজেও হতে পারে। আবার দেখা যাচ্ছে এর সঙ্গে দুজন যুক্ত থাকতে পারে, তিনজন পাঁচজন, ঠিক নেই, নানামুখী হতে পারে। তা ধরে নেন সে তার সঙ্গে কিছু লোক যুক্ত ছিল, কেন ওই সেন্টারের বিষয়টা, আর ওর মনে ছিল যে ওটাও আমি এক্সট্রা করব। তো কোন দিন ওরা বাড়ি থাকে না, তো আত্মীয় সেজে এসছে, তারা জানে কম বেশি, একটা কথা শুনেছে, শোনার পরে একটা ভালো রকম সে তথ্য ওদের কাছ থেকে জড় করেছে। করার পরে যেদিন ওরা বাড়ি ছিল না, মেয়েটা বাড়ি ছিল, সে ওর লোকজন জড়ো করে এনে এখন সে ওই বাড়ি ওই ঘটনাটা ঘটিয়ে ফেলে। মনে করে সে মেয়েটার ধর্ষণ করেছে, করে সে মেয়েটার মেরে দিয়েছে, এবং তাদের বাড়ি যে সোনা গয়না টাকা পয়সা ছিল সেগুলো সব ডাকাত করে নিয়ে গেছে। এখন ব্যাপারটা হচ্ছে যে সিআইডি বা ওই ধরনের সংস্থা যারা এই ঘটনার সঙ্গে ঘটনাকে জুড়ে জুড়ে একটা বড় ঘটনা তৈরি করে, যেটা কুলু কুলু নিয়ে একটা পুরো একটা ঘটনা তৈরি করে, রহস্য বার করে, তাদের একটা সংস্থা এসেছে যেটা আমরা সিআইডি বলি, বাংলাদেশে ডিবি বলে, তদন্ত করতে এসেছে।
তখন করতে এসছে।
এসেই প্রথম জিজ্ঞাসা করলো যে আপনাদের কাদের কাদের সঙ্গে শত্রুতা আছে। এটা আমরাও তো জিজ্ঞেস করবো যে কাদের সঙ্গে শত্রুরাই করতে পারে, যে একটা বদমাইশি শয়তানি কাজ বা বড় ধরনের অন্যায় সীমালঙ্ঘন কাজ শত্রুরাই করতে পারবে। তারা শুনে দেখলো ওদের কোনো শত্রু ছিল না, কারোর সঙ্গে দাঙ্গা হাঙ্গামা মারামারি কাটাকাটি কিছুই ছিল না। তো এখানে ওই সমস্ত আরো ঘাবড়ে গেল, তো বিষয়টা কি হতে পারে, শত্রু নেই নেই, ডাকাতি হয়ে গেল, মার্ডার হয়ে গেল, ধর্ষণ হলো, বিষয়টা কি, এটা উদ্ধার করতে অনেক সময় চলে যাচ্ছে, কি করতে পারে, অনেক দিন ধরে ওরা খুব চিন্তা ভাবনা করছে। এখন বাড়ি যে কজনা ছিল তাদের স্টাফ, এই বাড়ির যে কজনা ছিল সেই সদস্যদের এক এক করে জিজ্ঞাসা করে যে তোমরা এই এক সপ্তাহ বা এক মাসের মধ্যে কি কি দেখেছো, কে কে এসেছিল তোমাদের বাড়ি। তথ্য জোগাড় করতে করতে বিভিন্ন জায়গায় খোঁচা মারতে হবে, না তো বার হবে না সত্যটা। যে আমাদের একটা দূরের কুটুম এসেছিল, হঠাৎ তার একটা ছোট ভাই বলছে আমরা এখানে একটা হেলমেট দেখছিলাম, আমাদের সেই মামাতে ভাই, হেলমেটটা এখন আর দেখছি না। অর্থাৎ ওই যখন ওইটা করতে গেছিল, আর যে অন্যায়কারী ও ওর হেলমেটও ছিনতে পেরেছে, ও এখন সে অন্য কিছু যা নিয়েছে নিয়েছে, ও হেলমেটটা আগে নিয়ে নেবে, হেলমেটটা ওর মনে করেন যে আপনি এই বাড়ি একটা কিছু রেখে গেছিলেন, এবার ওইটা নিতে এসে দেখা যাচ্ছে আরেকটা কিছু চুরি পড়েছে, আপনি সেটাও তুলে নিয়ে গেছেন। এখন হেলমেট ছিল আমরা সবাই জানি,
সবাই জানে,
সবাই জানি। এখন আরেকটা জিনিস পাচ্ছি না সেই সঙ্গে, তাহলে সন্ধান হবে কার কাছে আগে? ঠিক এখন ওই হেলমেটটা বাচ্চাটা বলে ফেললো যেখানে একটা হেলমেট ছিল আলমারির উপরে, আমরা তো এই অন্যায় এই এই চুরি ডাকাতি হওয়ার পরে আমরা দেখছি না হেলমেটটা কোথায়। হ্যাঁ, এখন ওরা চট করে বুঝতে পেরেছে তাহলে হেলমেট কারি কে এবং এর বাড়ি কোথায়। তাহলে এই হেলমেট কারি খুঁজতে গিয়ে আস্তে আস্তে কুলু বার হলো, আসামি ধরা পড়ে গেল। এই কুলু দিয়ে দিয়ে কি কি হয়েছে, কিভাবে ধর্ষণ হলো, কিভাবে চুরি হলো, সব কিছু কজন ব্যক্তি মিলে করেছে, একটা পুরো রহস্য তাদের সামনে এসছে।
সঙ্গে কে কে ছিল?
তাহলে এইভাবে কি আল্লাহ মৃতকে জীবন্ত করেনি? অর্থাৎ এখানে মৃতকে জীবন্ত করা মানে যে হত্যার বদলে যে হত্যা, এই হত্যার পুনর্বৃদ্ধি বন্ধ করা।
হত্যার বদলে যে হত্যা,
কেন আমরা ওই কত নম্বর পড়লাম, সূরা বাকারার একশো উনআশি নম্বর আয়াতে পড়েছি তো, যে কেসাসের মধ্যে আমাদের জন্য জীবন রয়েছে। তা জীবন এখানে কি বলবো, ওই ব্যক্তি যেভাবে এরা সাজিয়েছে যে ওই মৃত গরুর মাংস সেই মৃত ব্যক্তির গায়ে মারলো, আবার সে বলে গেল ওই খুনি। তো এখন এইভাবে কি পৃথিবীর কোনো সংস্থা আছে যে হত্যাকারীকে খুঁজে বার করে?
হবে না।
আছে?
কোনো নবী প্রয়োগ করেনি, কোনো নবীও প্রয়োগ করেনি এই ঘটনা।
তারপরে এখানে যদি ওই আয়াতও মন না দাঁড়ায়, তারপরে দেখেন পাঁচের বত্রিশ, এখানে সুস্পষ্টভাবে বলা হয়েছে।
মাসে বত্রিশটা পড়েন তাহলে।
পাঁচের বত্রিশ তো পড়লাম তো, কেউ যদি একজন নির্দোষ ব্যক্তিকে হত্যা করে সে গোটা মানব জাতিকে হত্যা করলো, হ্যাঁ কি না?
মাসে বত্রিশ।
আবার যদি একজন নির্দোষ ব্যক্তিকে বাঁচিয়ে দেয় তাহলে সে গোটা মানব জাতিকে বাঁচিয়ে দিল। তাহলে এখানে কিভাবে বাঁচছে? এখানে যে জন্ম মৃত্যুটা, এখন কি ওই একজন একেবারে পুরো ডেট হয়ে গেছে, সমাপ্ত হয়ে গেছে, মৃত্যুবরণ করেছে, তার গায়ে গিয়ে আমরা আয়াত পড়ে পুনর্বার জীবন্ত হবে? হবে এটা কখনো? বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি এই আয়াতগুলি দ্বারা আমরা কিছু শিক্ষা অর্জন করেছি যে মৃতকে আল্লাহ এইভাবে জীবন্ত করেন, আর তাছাড়া হয় না। আর যাদের এই বিষয়ের উপরে বা এই আয়াতের মধ্যে বা আয়াত সম্বন্ধে যাদের কোনো কি নেওয়ার ইচ্ছাই নেই, তাদের অন্তর কেমন হয়ে যায় আল্লাহ বলছে। দেখেন সূরা বাকারার চুয়াত্তর নম্বর আয়াত, সাদ্দু কাসুয়াতান, পাথরের চেয়েও কঠিন, ওয়া ইন্না নিশ্চয়ই মিনাল হিজারাতি, কিছু পাথর তো এমন আছে। এই বিষয়টা দেখেন, সুম্মা তারপর, কোন বিষয়ের পর, কোন বিষয়ের পর যে ঘটনাটি ছিল যে আল্লাহ মৃতকে জীবন্ত করেন, ওই বিষয়ে বোধ বুদ্ধি যারা নেয়নি বা বাস্তবে যারা ওইটা মানতেও চায় না, আর যারা এমনি ওই ঘটনা করতে চায় এবং চায় না যেটা ফাঁস হয়ে যাক, প্রকাশ হয়ে যাক যে আমি এই ঘটনাগুলো ঘটিয়েছি, কোনো কাউকে ধর্ষণ বা হত্যা, কোনো ক্রাইম, কোনো সীমালঙ্ঘন কাজ, এগুলো যারা পছন্দ করে না, হওয়ার পরে তারা ধরা পড়তে চায় না যে হয়ে যাচ্ছে হোক, গোপন থাকুক রহস্যগুলো, এই তাদের কথা এখানে আসছে যে সুম্মা কাসাদ, কঠিন হয়ে কঠিন হয়ে থাকলো কুলুবুকুম, তাদের কলব বা অন্তঃসমূহ, মিম বাদি জালিকা, এর পরেও কাল হিজারাতি, পাথরের মতো। ধারণা করতে পারবেন? আল্লাহ বলছে এখানে যে ওই ঘটনা যারা বিশ্বাস করেনি, ঈমান আনিনি, তাদের অন্তর হয়ে গেছে পাথরের মতো। তারপরে বলছে পাথরের চেয়েও আহ কঠিনতর। তারপরে এখানে কি বলছে যে কিছু পাথর তো এমন আছে যার থেকে বার হয় নদী নালা, ঝর্ণাধারা। আবার কিছু পাথর এমন আছে যে খসে পড়ে। আবার কিছু পাথর এমন আছে যে আল্লাহর ভয়ে ধসিয়া পড়ে। আর তোমরা যা করো সেই আমল সম্বন্ধে আল্লাহ সবিশেষ অবগত। কত কঠিন বিষয়, বুঝতে পেরেছেন? যে এই হত্যাকাণ্ডের বিষয় জানার পর আমাদের অন্তর কঠিন হয়ে গেছে। কঠিন কেন এটা আমি আমার দিয়ে বুঝছি। মনে করেন যে আমার অন্তরে এখন পাপ কাজ করার ইচ্ছা আছে, অথচ আমি জান্নাতও পেতে যাচ্ছি এবং দুনিয়ায় শান্তিও পেতে যাচ্ছি। ভালো করে বোঝেন, যখন আল্লাহ হত্যা রোধের একটা ধারা বলে দিলেন আমাদেরকে, তো এই ধারাটা শোনার পরে কি হয়েছে আমাদের? আল্লাহ বলছে, এখানেই বলছে যে আহ সুম্মা, অতঃপর তাহাদের এই কুলুবুকুম, তাদের কলব সমূহ একেবারে পাথরের মতো শক্ত হয়ে গেল, কিংবা পাথরের চেয়েও অধিকতর শক্ত। এখানে পাথরের উদাহরণ দিচ্ছে, পাথর কত ধরনের হয়? কিছু পাথর এমন আছে যা বিদীর্ণ হয়, তার থেকে বার হয় নদী নালা, ঝর্ণাধারা। আবার কিছু পাথর এমন আছে যা ফেটে যায় আল্লাহর ভয়ে, আর তার থেকে কি বার হয়? আল মাউন, পানি, পানি বার হয়। আর তারপরেই আল্লাহ বলছে যে আল্লাহ তোমাদের আমল সম্বন্ধে সবকিছুই জানে। তাহলে আমরা যে আমল করছি এটা যদি আল্লাহ জেনে থাকে, তাহলে এখানে ওই বিষয়টা কিভাবে খাপ খাটাবেন? এই ব্যক্তিগুলো কি আমরা না, যে যাদের অন্তর এখন পাষাণ হয়ে গেছে? পাষাণ হয়নি? আপনার মন কি আগ্রহী আল্লাহর বিধান পালন করার জন্য, সমাজে বাস্তবায়ন করার জন্য? পড়া কিচ্ছু না, পড়া কিছুই না। ও আপনি সারা জীবন মৃত্যু পর্যন্ত পড়লে, আজীবন পড়লে জান্নাত পাবেন না। আপনি স্কুলই পড়ে দেখেন, সারা বছর পড়লেন, কিন্তু প্র্যাকটিক্যাল জীবন আপনার ভালো হবে না। হবে কি? তাহলে সে পড়ার পর সেগুলো তো বাস্তবায়ন লাগবে নাকি? তো ওই জন্য আমাদের বাস্তবায়ন করতে হবে, না তো এই আমাদের কথাই এখানে হচ্ছে, পূর্বে জাতির যেমন ছিল তাদের অন্তর ওই পাথরের মতো হয়ে গেছিলো, তার চেয়েও অধিক শক্ত, তো আমাদের অন্তর এমন হবে।